বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার মাতৃভূমি, তোমার জনপদের লোকেরা যদি আমাকে আমার মাতৃভূমি থেকে বের হইতে বাধ্য না করত, তাহলে আমার প্রিয় মাতৃভূমি ছেড়ে আমি কোথাও যাইতাম না। মাতৃভূমি ছেড়ে আমি কোথাও যেতাম না যদি আল্লাহর আদেশ না হতো। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশকে কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন। আমরা আমাদের দেশকে যদি ভালোবাসতাম, তাহলে আমাদের দেশে এত অন্যায়, এত দুর্নীতি, এত বিশৃঙ্খলা, এত অরাজকতা কি লাগতো নাকি? লাগতো? আজকে আমাদের দেশের অবস্থাটা কি? আজকে আমাদের দেশের বিরুদ্ধে কথা বললে সমস্যা হয় না, কিন্তু ভারতের বিরুদ্ধে কথা বললে সমস্যা হয়ে যায়। আপনি দেশের দেশকে গালিগালাজ করেন, সমস্যা নাই। আওয়ামী লীগকে গালিগালাজ করেন, বিএনপিকে গালিগালাজ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু পার্শ্ববর্তী একটি রাষ্ট্র ভারত, এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে সে আর বাঁচতে পারবে না। দেখেন আওয়ামী লীগকে কত গালাগাল দেওয়া হচ্ছে, বিএনপিকে কত গালাগাল দেওয়া হচ্ছে, ইন্টারিম সরকারকেও তো মানুষ গালাগাল দেয়। তাহলে এত কিছুর পরেও কোনো সমস্যা হয় না, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র একটা অসভ্য রাষ্ট্র, এই অসভ্য ভারত, এদের সাথে পৃথিবীর কোনো রাষ্ট্রের সাথেই সুসম্পর্ক নাই। এই ভারতের আশেপাশে যতগুলো দেশ আছে প্রত্যেকটা পড়শির সাথে তার গ্যাঞ্জাম, তার অঙ্গরাজ্যগুলোর সাথে পর্যন্ত তার গ্যাঞ্জাম সে লাগায় রাখছে। এত অসভ্য, বর্বর, অপদার্থ একটি রাষ্ট্র ভারত, এদের সাথে কারো সাথেই সুসম্পর্ক নাই। আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ আবরার ফাহাদ জীবন দিতে হলো। আমরা ছোটবেলায় সাইদি হুজুরের ওয়াজ শুনতাম, তিনি ওই তাফসির মাহফিলে এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা দেখেছি। তাকেও কিন্তু এই ভারতের ষড়যন্ত্রেই ফাঁসি দেওয়া হয়েছে মিথ্যা অভিযোগ তহমত দিয়ে। কাজী ইব্রাহিম সাহেব এই ভারতের বিরুদ্ধে কথা বলেছিলেন মসজিদের জুমায় দাঁড়িয়ে, জুমার খুতবায়, রাত্রেবেলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মাত্র কিছুদিন আগে দেশের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আরেকজন যুবক মৃত্যুর কোলে ঢলে পড়তে হল। নৃশংসভাবে দিবালোকে তাকে হত্যা করা হলো। তা আমাদের খুব কষ্ট লাগে, আমাদের খুব কষ্ট লাগে। প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকায় কারা হামলা করেছে, কিছু লোক তাদের সাথে সাথে গ্রেপ্তার করা হইল। গ্রেপ্তার করছে ভালো কথা, বিশৃঙ্খলা যারা করছে গ্রেপ্তার করাই উচিত। আর আমরা যারা মুসলিম, আমাদের জ্ঞান বুদ্ধিও একটু কম, আমাদের বিরোধীদের সাথে আমাদের মাথা দিয়ে কাজ করতে হবে, মাথা দিয়ে বিরোধিতা করতে হবে, জ্ঞান দিয়ে বিরোধিতা করতে হবে। কারণ আমরা যদি মাথা দিয়ে বিরোধিতা না করে সন্ত্রাসী কার্যক্রম চালাই, তাহলে তো গ্রেপ্তার করবেই। প্রথম আলো, ডেইলি স্টার যদি ভারতীয় আধিপত্যবাদকে প্রমোট করে, নাস্তিক্যবাদকে যদি প্রমোট করে, সমকামিতাকে যদি প্রমোট করে, ইসলাম বিদ্বেষকে যদি তারা এই দেশে প্রমোট করে, ভিন্ন কালচারকে যদি তারা এই দেশে প্রমোট করে, তাহলে তাদেরকে মোকাবেলা করতে হবে মাথা দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে। সেটা না করে তাদের অফিসের ভিতরে যারা হামলা করেছে তারা মোটেও বুদ্ধির কাজ করে নাই, মোটেও বুদ্ধির কাজ করে নাই। এবং তাদের এই অফিস ভেঙে দিয়ে কি হবে? তাদের হার্ড ডিস্ক তো দিল্লিতে আছে, সমস্যা নাই। তাদের অফিস ভেঙে দেওয়া হয়েছে, এটা সন্ত্রাসী কার্যক্রম হয়েছে, কিছুক্ষণের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে, ভালো কথা। কিন্তু দিবালোকে একটা মানুষকে হত্যা করা হলো জুমার নামাজের পরে, শত শত মানুষের সামনে গুলি করে, এখনো পর্যন্ত সেই সন্ত্রাসীদেরকে চিহ্নিত পাবলিক করে দিল। কিছু কিছু সাংবাদিক সেই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে দেওয়ার পরেও সন্ত্রাসী কিভাবে করে হত্যা করে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সেই ভারতে পালিয়ে যাইল। ভারতে কিভাবে পালিয়ে যেতে পারল? এখনো পর্যন্ত আদৌ এর বিচারের ব্যাপারে কোনো কিছু বুলি আওড়ানো হয়েছে, কিন্তু দৃষ্টান্তমূলক কোনো ব্যবস্থাই নেওয়া হয় নাই।
অথচ কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলেন, সাথে সাথে কিন্তু গ্রেপ্তার হয়ে যাচ্ছে। গ্রেপ্তার গ্রেপ্তার হওয়াই উচিত, গ্রেপ্তার হওয়াই উচিত। কেউ অন্যায় করলে গ্রেপ্তার হওয়াই উচিত, সেটা তো আমরা অবশ্যই চাই। কিন্তু এত বড় এত বড় অন্যায় করার পরেও এখনো পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে কারা প্রমোট করছে, এই সন্ত্রাসীদেরকে টাকা পয়সা দিয়ে কারা এই সন্ত্রাসী কার্যক্রম করার জন্য সহযোগিতা করলো, সচেতন সমাজকে এ ব্যাপারে সচেতন থাকা দরকার। কারণ এটার এটা একটা জাতীয় ইস্যু, এ ব্যাপারে সতর্ক থাকা দরকার। এবং সে ব্যাপারে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, সেই পদক্ষেপে সমর্থন জানানো যদি সাধারণ মানুষদের সুযোগ হয়, তাহলে সেই সুযোগকে অবশ্যই কাজে লাগাতে হবে শান্তিপূর্ণভাবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা কথা বলছিলাম যে দেশপ্রেম, দেশকে ভালোবাসা। যে যুবককে শহীদ করা হলো, সেই যুবক সে নিছক একজন যুবক না, তার পারিবারিক পারিবারিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। সেই যুবক এক আলেম পরিবারের সন্তান, তার বাবা প্রিন্সিপাল ছিল, ভাইস প্রিন্সিপাল ছিল, তার দুইজন ভাই মাদ্রাসার মুহাদ্দিস এবং প্রিন্সিপাল। পুরা পরিবারটাই একটা দ্বীনি পরিবার। এবং এই যুবক সে নিজেও হাফেজে কোরআন। এই যুবককে হত্যা করার পর অসংখ্য অগণিত হাজার হাজার মানুষের চোখে আমরা পানি দেখেছি। আপনারাও হয়তো অনেকে দেখেন নাই, তারে চিনেনও না, কিন্তু অনেকেই কিন্তু তার জন্য চোখ দিয়ে পানি পড়েছে। তাহলে পরে দেশকে ভালোবাসা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমরা আমাদের দেশকে আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার দেশকে ভালোবেসেছে, এই যুবক যেভাবে দেশের প্রতি ভালোবাসার দৃষ্টান্ত উপস্থাপন করলো, নিজের ছোট্ট একটা বাচ্চা আছে, স্ত্রী আছে, বয়স মাত্র বত্রিশ, এই বয়সে তিনি দেশের জন্য হাসতে হাসতে শাহাদাত বরণ করলেন। এখান থেকে কি আমাদের একেবারেই শিখার কিছু নাই? তরুণ ভাইয়ারা, যুবক ভাইয়ারা, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
এই দেশকে রক্ষার জন্য, এই দেশকে আধিপত্যবাদ মুক্ত করার জন্য এদেশের যুবক একজন হাদি শাহাদাত বরণ করেছে, তাতে কি ঘরে ঘরে ওসমান হাদি তৈরি হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে গেলেন, মদিনায় চলে গেলেন। মদিনা তার স্থায়ী আবাস হিসেবে পরিগণিত হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমির মতো করে মদিনাকেও ভালোবাসতে আরম্ভ করলেন।